আলহামদুলিল্লাহ, আমি এখানে মাদ্রাসা দেওয়ার উদ্দেশ্য হলো যে অন্ধকার যুগ দূর করা। আমার উদ্দেশ্য সেটা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সবুজ ভুইয়া আছি দেবিদ্বার উপজেলা ছোট শালঘর বাস স্ট্যান্ড থেকে পশ্চিম দিকে, যেখানে রয়েছে শান্তিনগর আর রূপনগর। আর সেই রূপনগরের রূপের রাজ্য ধরে আমরা যাচ্ছি জান্নাতুল মাওয়া হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসায়। আর এখানে এই মাদ্রাসার বিভাগসমূহ হচ্ছে নুরানি বিভাগ এবং নাজারা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ। প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এখানে সুদক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা লেখাপড়া করা হয়। আসলে যা বলছি তা আছে কিনা সেই সম্পর্কে আজ আপনাদেরকে দেখাতে যাচ্ছি। বাংলাদেশের 64 জেলার মধ্যে গ্রামগঞ্জে শিক্ষা বিস্তার ছড়িয়ে পড়েছে। এর মধ্যে এই রূপনগর শান্তিনগরের মধ্যে শিক্ষার বিস্তার ও প্রাইমারি স্কুলও নেই, যদি যেতে হয় প্রায় 1.5 কিলোমিটার দূরে। তাই এই অন্ধকার জগৎকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করতে আমাদের প্রতিষ্ঠাতা মোহাম্মদ মাওলানা সাইদুর রহমান হুজুর সাহেব উনি একটি মাদ্রাসা দিয়েছে, জান্নাতুল মাওয়া ও হাফিজিয়া নুরানি মাদ্রাসা। এই মাদ্রাসাকে সহযোগিতা করতে আপনার ঘরে থাকা ছোট ছোট শিশুকে তার দিনী শিক্ষা দিতে চলে আসুন এই মাদ্রাসায়। এই মাদ্রাসা আপনার সুদক্ষ মোহতামিম দ্বারা প্রত্যেক বাচ্চাকে শিক্ষা দেওয়া হয়। আসুন শুনে আসি।
আসসালামু আলাইকুম। আমরা এসে পড়লাম হুজুরের যে শিক্ষা প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠানে। আর আজকে হুজুরের এই শিক্ষা প্রতিষ্ঠানে কি কি সুবিধা আছে এবং দিনী শিক্ষার জন্য, সেই বিষয়ে আজকে হুজুর থেকে আমরা জেনে নেব। আর উনি হচ্ছে আমার অন্তত মানে কি আমার বাল্যকালের যে কোরআন শিক্ষা দিয়েছেন উনি, ওনার এই বিদায় ওনার এই মাদ্রাসায় আমরা পরিদর্শন করতে আসলাম। আর হুজুর, আপনি তো সবসময় এই বাচ্চাদের নিয়ে কাজ করতেছেন, আমাদেরকে পড়াইছেন, এমনকি এখন যারা বাচ্চা আছে তাদেরকে নিয়ে পড়ানোর উদ্যোগ নিয়েছেন। এখন আপনার এই জায়গায় কিরকম সার্ভিস বা কি আসে বিষয়, এটা সম্পর্কে একটু জানতে চাই এবং কি সবাইকে জানিয়ে দিতে চাই আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি এখানে মাদ্রাসা দেওয়ার উদ্দেশ্য হলো যে অন্ধকার যুগ দূর করা। আমার উদ্দেশ্য সেটা যে আমার ছাত্ররা নাজারা থেকে হেফজ পর্যন্ত, এটা হেফজ বিভাগ পর্যন্ত চলবে। আর জেনারেল শিক্ষাটা হলো শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সরকারি সার্টিফিকেট দেওয়া হবে। তারা এখান থেকে যেখানে ইচ্ছে সেখানে ভর্তি হতে পারবে ইনশাআল্লাহ। আর আমার মাদ্রাসা আবাসিক, অনাবাসিক। আবাসিক ছাত্রদের জন্য সুব্যবস্থা আছে আমার মাদ্রাসা, আর এতিম ছাত্রদের জন্য ইনশাআল্লাহ সুব্যবস্থা আছে।
আর এতিম ছাত্রদের আপনি কিভাবে ইয়ে করবেন?
এতিম ছাত্রদেরকে ফ্রি, আর যারা আবাসিক থাকবে, তাদের সুযোগ সুবিধা দেওয়া হবে।
এতিম ছাত্রদের
ফ্রি, ফ্রি।
আর আরেকটা কথা বলতে চাই, যদি হুজুরের এই মাদ্রাসায় কোনো এতিম বাচ্চা থাকে যে তার মুসলমানি করাইতে অসুবিধা হয়, আমি কথা দিয়ে গেলাম, যদি আমি যতদিন বেঁচে থাকি বা দেশের মধ্যে থাকি ততদিন যদি কোনো বাচ্চা মুসলমানি করাতে হয় এবং ওষুধ প্লাস মুসলমানি থেকে শুরু করে সব এভরিথিং আমরা করে দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমার পক্ষ থেকে থাকবে যে কোনো এতিম বাচ্চার জন্য, হুজুরের মাদ্রাসার পরে এরকম এতিম বাচ্চার জন্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি জি জি, এতিম বাচ্চাদের জন্য একদম ফ্রি করবেন।
হ্যাঁ, ফ্রি এবং প্লাস ওষুধও দিয়ে দেবো আল্লাহ তাআলা।
যে আলহামদুলিল্লাহ, ছাত্ররা আপনার জন্য দোয়া করবে।
ঠিক আছে, ঠিক আছে।
আমি চাই যে আমার ছাত্র দ্বারা আমার এতিম ছাত্রদের মুসলমানি হোক, তাইও আমি চাই যে ইনশাআল্লাহ।
ভর্তির সময়টা কখন হয়?
আমাদের মাদ্রাসার ভর্তি হলো ডিসেম্বর পরীক্ষা, তাই ডিসেম্বরের 15 তারিখ থেকে জানুয়ারির 15 পর্যন্ত আমাদের ভর্তির সময়।
হ্যাঁ,
আর আমাদের ইনশাল্লাহ ভর্তির সময়, এই সময়ের মধ্যে ছাত্ররা ভর্তি হবে।
আপনার।